আজকের দিনটা ছিল তেইশে এপ্রিল বুধবার। এখন প্রায় ওই সাড়ে পাঁচটা পৌনে ছটার মতন বাজছে। আমি রেডি হয়ে যাচ্ছি একটু বাড়ি, আর তার আগে আমার এই চুড়িদারটা যেটা আনা হয়েছে ফুলকারির কাজ করা অমৃতসর থেকে, এটা তো চুড়িদারের পিস, তো এটা আমি এখন বানাতে দেবো। তার জন্য একদম এটা চুড়িদারটা বানাতে দিয়ে এসে তারপরে হচ্ছে বাড়ি যাব। তার জন্য আমি আর তোজো দুজনে মিলেই বেরিয়েছি। কালকে যে পরিমাণ গরমটা ছিল সন্ধেবেলায়, আজকে সেই পরিমাণ গরমটা এখন এই সন্ধেবেলায় নেই, সহ্য করার মতনই আর কি গরমটা আছে। এদিকে আমি পৌঁছেও গেছি এখানে, যাকে আমি বানাতে দিই রামপুরহাটে, স্মার্ট টেলার। বরাবরই এখানেই আমি বানিয়েছি আর বেশ ভালোই বানিয়ে দেয়। আর সবথেকে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে টাইম মতো ডেলিভারি দিয়ে দেয়, বারবার এসে জিজ্ঞেস করতে হয় না। কিছু আমি ডিজাইন দেখেছিলাম, তো সেই মতো যেরকম হবে সেটাই বানাতে দিলাম। আর তাছাড়া বেনারস থেকে মারা যে চুড়িদারের পিসটা এনেছিল সেটাও আমার বানাতে দেওয়া ছিল, দুদিন আগে ডেলিভারি দেওয়ার ছিল, কিন্তু আমার আর যাওয়া হয়নি, ভেবেছিলাম একসাথেই গিয়ে এটা নিয়ে আসবো। তো এটাই হচ্ছে, এটা কালারটা তো বেশ ব্রাইট, এটার সাথে একটা সুন্দর বেনারসি ওড়নাও আছে, ওড়নার সাথে পরলে আরও ভালো লাগবে। আমি খুব বেশি টাইট একদম ফিটিংস পরতে পারি না, একটু লুজ করে বানাতে বলেছিলাম, সেরকমই বানিয়েছে। তারপরে ওখান থেকে দিদার বাড়ি এসেছিলাম, আর তোজো এই যে বড় মার সাথে নাচ গান খেলা অনেক কিছু করতে থাকে, সে সমস্ত কিছুই এখন চলছে। আগের একটা ব্লগে আমি শেয়ার করেছিলাম যে সেনকো গোল্ড থেকে রিসেন্টলি আমার ভাইয়ের বউ হচ্ছে একটা পার্লের যে সীতা হারগুলো এসেছে সেইগুলো একটা কিনেছিল, যেটা তোমরা অনেক পছন্দ করেছো দেখতে। তো তার সাথে অর্ডার দিয়ে দুলটাও বানাতে দেওয়া ছিল। অনেকে আমাকে কমেন্ট করেছিল, একজন কি দুজন, যে সেনকো গোল্ডে নাকি অর্ডার দিয়ে জিনিস বানানো হয় না। তো সেই জিনিসটা একদমই আংশিকভাবে ঠিক, পুরোপুরি ঠিক নয়। আসলে ওদের কোনো যদি ডিজাইন থাকে ওদের ওয়েবসাইট থেকে তুমি যদি ডাউনলোড করে ওদেরকে দেখাও যেটা ওদের নিজস্ব ডিজাইন, সেটা ওদের কোনো ফ্র্যাঞ্চাইজিসে যদি অ্যাভেলেবেল নাও থাকে তাহলে অর্ডার দিলে পরে তারা কিন্তু বানিয়ে দেয়। যেমন এই দুলটার সেটটা কিন্তু এই হারের সাথেই ছিল, তো তখন এইখানে রামপুরহাট সেনকো গোল্ডে এটা অ্যাভেলেবল ছিল না, কিন্তু ওদের ওয়েবসাইটে ছিল। সেখান দিয়ে ডিজাইনটা দিয়ে সেটাই জিনিসটাই এনে দেয়, তবে একটুখানি টাইম লাগে। যেমন হারটা আগেই দিয়ে দিয়েছিলো, সেই জন্য দুলটা আসতে টাইম লাগলো। লকেটের যে ডিজাইনটা সেটাই ছোট্ট করে দুলের ডিজাইনটা আমার তো বেশ ভালোই লেগেছে দেখতে। পার্লের যখন কোনো গয়না পরা হয় তখন পুরো সেট পরলে হাতে কানে গলায় তাহলে বেশ ভালো লাগে। মামার বাড়িতে কিছুটা সময় কাটিয়ে ওই সাড়ে আটটার দিকে ফিরে এলাম বাড়ি। আর রাত্রেবেলায় যা গরম লাগে, মানে সারাদিন এই গরমটা সহ্য করার পরে রাত্রেবেলায় আর ঝোল ঝাল মশলাপাতি খেতে ইচ্ছা করে না, তখন পাতলা কিছু খাবার কিংবা এই জল দেওয়া ভাতটা খেতেই বেশ শান্তি লাগছে। তাই আজকেও মেনুতে জল দেওয়া ভাতই ছিল। আজকে সন্ধ্যেটাও এরকমভাবেই কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।